নিয়ে ছোট্ট করে একটা গাজাল আমি আপনাদেরকে শোনাচ্ছি সকলে ধীর শ্রবণ করবেন। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি ও কেরে কেড়ে নিতে কেউ পারবে না ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটিও কণাতার কেড়ে নিতে কেউ পারবে না ইন্দিয়া আমার ইন্ডিয়া তোমার ইন্ডিয়া সবারই যান ইন্ডিয়া আমার ইন্ডিয়া তোমার ইন্ডিয়া সবারই ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান আমরা যে দেশে জন্ম নিয়েছি আমাদের সৌভাগ্য তবে দুঃখের বিষয় হলো এ আমরা এই দেশটাকে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান আদিবাসী সবাই মিলে স্বাধীন করেছি সবাই সবার অধিকার পেয়ে যাচ্ছে কিন্তু এই জালিম সরকার মুসলমানদের অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে আমি সকলকে বলব কেউ কারো অধিকার দেয় না অধিকার নিজেদেরকে বুঝে নিতে হবে তাই আগামী দিনে আপনারা ফিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা নিজেদের যান দিয়ে হলেও আমাদের ওয়াক সম্পত্তিকে আমরা হেফাজত করবো সবাই রাজি আছেন একটু হাত তুলে দেখান তকবীর দেন না আরো জোরে তদবিদ্যার নারাই তদবি আহাল সুন্নাতল জামাত আহালে সুন্নাতল জামাত ছোট্ট করে একটা কলি বলবো শেষ করে দেব ইন্ডিয়া আমার ইন্ডিয়া তোমার ইন্ডিয়া সবারই জান ধন্য ধন্য আমি সবারই চাইতে দামি বাংলা মাটির সন্তান অনেকে বড় দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান জৈন বা খ্রিস্টান সবাই তো ভারতই জোরে বলেন না থাকবে আরও জোরে বিদ্যান না রে থাকবে আমরা দেশকে ভালোবাসি এর প্রমাণ এদেশে মায়ার বাঁধন আছে না নাই হিন্দু মুসলিম সবার রক্ত দিয়ে এই দেশটাকে আমরা স্বাধীন করেছি যদি আপনাদের আমার কথাটা বিশ্বাস না হয় আপনারা দিল্লি গেতে চলে যান সেখানে সবচাইতে চাইতে বেশি মুসলমানদের নাম আপনারা খুঁজে পাবেন তাহলে এ দেশের মাটি মাটিটাকে স্বাধীন করার জন্য আমরা জান দিয়েছি আমরা মাল দিয়েছি আমরা শ্রম দিয়েছি আমরা রক্ত দিয়েছি এই দেশের জন্য আজ কেন এই সরকার আমাদের যে অধিকার সেই অধিকারটা কেন দিচ্ছে না আগামী দিনে যদি এই ওয়াকাপ সম্পত্তিকে হেফাজত করার জন্য যান দিতে হয় আপনারা প্রস্তুত আছেন একটু হাত তুলে দেখান প্রস্তুত আছেন না রেতে গেবে অনেকে বড় দেশ রক্ত ঘামের দেশ মায়ারে বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান জৈন বা খ্রিস্টান সবাই তো ভারতবাসী সবাই তো আমার সঙ্গে বলেন ইন্ডিয়া আমার ইন্ডিয়া তোমার ইন্ডিয়া সবারই জান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান দোয়া করবেন আমার জন্য আমিও আপনাদের জন্য দোয়া করি নিজেদের মধ্যে ভাগাভাগি করবেন না আমরা দল মত কিছুই বুঝি না যে আমাদের জন্য লড়বে আমরা তার সাথে কথা বলেন ঠিক কিনা যে আমাদের হয়ে কথা বলবে আমরা তার হয়ে লড়ব হোক সে বিজেপি হোক সে টিএমসি হোক সে সিপিএম হোক সে যাই হোক আমি আমার বক্তৃতা শেষ করলাম ওমা লাইনা ইন্নাল বালা